আজকের এই ভিডিওটি স্যামসাং লাভারদের জন্য। আপনারা যারা স্যামসাং এসএসডি কিনতে চান এবং সেটা যদি হয় এক টেরাবাইট সাইজের, কিন্তু পকেটে টাকার কিঞ্চিত ঘাটতি আছে, তাদের জন্যই এই এসএসডিটি একদম পারফেক্ট। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station-এ। আমার চ্যানেলে আমি নিয়মিত বিভিন্ন গ্যাজেট এবং কম্পিউটার অ্যাক্সেসরিজের unboxing, review, tips and tricks আপনাদের সাথে শেয়ার করব। সুতরাং আমি মনে করি আপনারা যদি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখেন তাহলে ক্ষতি হবার তেমন কোনো সম্ভাবনা নেই, বরং বিভিন্ন সময় আমার বিভিন্ন টিপস থেকে আপনার উপকার হলেও হতে পারে। এছাড়াও এই ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার হাতে এই যে এসএসডিটি আছে এটা কিন্তু ইভো সিরিজের কোনো এসএসডি না। এই এসএসডির মডেল নাম্বারটি হচ্ছে এসএসডি নাইন এইটটি এবং বাজারে যত স্যামসাং এসএসডি পাওয়া যায় তার মধ্যে এটাই আপনি সর্বনিম্ন দামে বাংলাদেশে বসে ওয়ান টেরাবাইট কিনতে পারবেন। কোথা থেকে কিনতে পারবেন, কত দাম দিয়ে, সেটা আমি ভিডিওর পরে বলছি। ওকে, আগেই বলে নেই, এটা কিন্তু P C I gen three S S D, gen four না, এবং এর এসএসডির চাইতেও কম দামে আপনি জেন ফোর এসএসডি পেয়ে যাবেন। কিন্তু ভাই, হাজার হলেও এটা তো স্যামসাং, তাই না? সুতরাং একটু বেশি দাম আমরা অনেকেই দিতে রাজি আছি। যথারীতি এই এসএসডিটি হচ্ছে এম টু ফর্ম ফ্যাক্টরে টু টু এইট জিরো সাইজের। বক্সে আসলে বলার মতো তেমন কিছু নেই এবং এটির রিড স্পিড হচ্ছে আপ টু সাড়ে তিন হাজার মেগাবাইট এবং রাইট স্পিড হচ্ছে আপ টু তিন হাজার মেগাবাইট পার সেকেন্ড। আমরা যদি এটার মডেল নাম্বারের দিকে তাকাই, মডেল নাম্বার হচ্ছে, কোথায় মডেল নাম্বার? হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে M Z V eight V one T zero এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মেড ইন ভিয়েতনাম। বাজারে কিন্তু বর্তমানে স্যামসাংয়ের নামে বেশ নকল এসএসডি পাওয়া যাচ্ছে এবং স্বনামধন্য কিছু দোকানদারের বিরুদ্ধেও এই অভিযোগ পাওয়া গিয়েছে। সুতরাং আমি কোত্থেকে এই এসএসডিটি কিনেছি এবং কিভাবে নিশ্চিত থেকেছি যে এটা অরিজিনাল এসএসডি, সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তার আগে আসুন আনবক্সিং শুরু করে দেই। টেস্টিং করার জন্য আসলে আমার বক্সটি কাটা লেগেছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি সোজা আনবক্সিংয়ে চলে যাই। এই তো এসএসডিটি, হ্যাঁ খুবই ছোট্ট, পাঁচ গ্রাম। একটু পরে আমি এসএসডি নিয়ে কথা বলবো, তার আগে দেখি আসলে প্যাকেট ট্যাকেট কি আছে। ওকে, যথারীতি ভিতরে কিছু গদবাঁধা ইনস্টলেশন গাইড এবং ওয়ারেন্টি স্টেটমেন্ট আছে।
যেটা আমি মনে করি পড়ার কিছুই নেই। এবং হ্যাঁ, এটা কাজের জিনিস। স্যামসাং ম্যাজিশিয়ান সফটওয়্যার ডাউনলোডের ব্যাপারে বলা হয়েছে, যেই সফটওয়্যারটি দিয়ে ড্রাইভের health check, performance optimization, firmware update এবং ডেটা ম্যানেজমেন্ট করা যাবে। আমি যে কোনো স্যামসাং ইউজারকেই অনুরোধ করব, আপনারা সবাই আপনাদের স্যামসাং এসএসডির সাথে ম্যাজিশিয়ান সফটওয়্যারটি অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং ম্যাজিশিয়ান সফটওয়্যারটি কিন্তু আপনাকে বলে দিবে আপনার এই এসএসডিটি কি আসল নাকি নকল। ওকে, এটা হচ্ছে সেই নাইন এইটটি এসএসডি, যেটা এক টেরাবাইট আমি একটি বিশেষ অফারে কিনেছি বাইনারি লজিক থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। আপনারা পাঁচশো মেগাবাইটের নাইন এইটটি এসএসডি তাদের কাছে পেয়ে যাবেন সাড়ে সাত হাজার টাকায়। এটাতে ইন্টারনাল স্টোরেজ হিসাবে ব্যবহার করা হয়েছে স্যামসাংয়ের V NAND three bit M L C. তবে এই এসএসডিতে কিন্তু কোনো ডি র্যাম নেই, আছে এইচএমবি ক্যাশ মেমোরি বা হোস্ট মেমোরি বাফার। মাত্র ফোর পয়েন্ট সিক্স ওয়াট দিয়ে এই এসএসডিটি রান করবে এবং বাইনারি লজিক কিন্তু বাংলাদেশে যে কাউকে এই এসএসডির জন্য পাঁচ বছরের ওয়ারেন্টি দিচ্ছে অথবা আপ টু ছয়শো টেরাবাইট রাইট। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বাজেট এসএসডি হলেও স্যামসাং কিন্তু এখানে নিকেলের কোটিং ব্যবহার করেছে, যার ফলে কন্ট্রোলারে উৎপন্ন হিট খুব সহজেই আশেপাশে ছড়িয়ে যাবে এবং আপনার ন্যান্ড চিপের থার্মাল কন্ট্রোল খুব এফেক্টিভলি আপনি কন্ট্রোল করতে পারবেন। আর স্যামসাং ম্যাজিশিয়ান সফটওয়্যারটি সম্পর্কে তো আগেও বলেছি। এই ভিডিওতে আমি শুধুমাত্র আনবক্সিং এবং এই এসএসডি নিয়ে কিছু কথা বলেছি। এই এসএসডির পারফরমেন্স কেমন, রিভিউ কেমন, সেটা নিয়ে আপনারা আরেকটি ভিডিও পাবেন। এখন আপনাদের যদি সাড়ে নয় হাজার টাকা বাজেট না থাকে কিন্তু এক টেরাবাইটের এসএসডি চান, তাহলে কি কি অপশন আপনাদের সামনে আছে সেটা এখন স্ক্রিনে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সর্বনিম্ন দামে আপনি সাত হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন H P E X nine hundred one terabyte M two N V M E S S D, যেটা রিড স্পিড একুশশো মেগাবাইট এবং রাইট স্পিড তেরোশো মেগাবাইট। ওয়ারেন্টি পাবেন তিন বছরের। এরপর আছে টুইনমোসের আলফা প্রো সিরিজের ওয়ান টেরাবাইট এসএসডি, যেটার দাম সাত হাজার নয়শো টাকা, তবে স্পিড কিছুটা বেশি, দুই হাজার চারশো পঞ্চান্ন মেগাবাইট রিড স্পিড এবং আঠারোশো বত্রিশ মেগাবাইট রাইট স্পিড আপনি সেটাতে পাবেন। এটাতেও আপনি পাবেন তিন বছরের ওয়ারেন্টি। এরপর আছে এমএসআই স্প্যাটিয়াম সিরিজের M three seven one one terabyte S S D, যেটার দাম আট হাজার দুইশো টাকা। স্পিড হচ্ছে দুই হাজার তিনশো পঞ্চাশ মেগাবাইট রিড স্পিড এবং সতেরোশো মেগাবাইট রাইট স্পিড। ওয়ারেন্টি কিন্তু এখানে পাঁচ বছর। এরপর আছে টিমের M P thirty three one terabyte S S D, যার দাম আট হাজার সাতশো টাকা। সেখানে কিন্তু রিড স্পিড রাইট স্পিড কিছুটা কম, আঠারোশো মেগাবাইট রিড স্পিড এবং তেরোশো মেগাবাইট রাইট স্পিড পাবেন, যদিও ওয়ারেন্টি কিন্তু পাঁচ বছরের। এর বাইরে আপনারা যদি স্যামসাং এর জেন ফোর এসএসডি চান ওয়ান টেরাবাইট সাইজের, তাহলে আপনাকে ন্যূনতম গুনতে হবে এগারো হাজার দুইশো টাকা। এসএসডির মডেল নাম্বার হচ্ছে পিএম নাইন এ ওয়ান। তবে একটা সতর্কতা, যারা স্যামসাং ম্যাজিশিয়ান সফটওয়্যার দিয়ে P M nine A one S S D কি আসল না নকল টেস্ট করতে চাচ্ছেন তাদেরকে আগেই বলে নেই, ম্যাজিশিয়ান সফটওয়্যারটি কিন্তু P M nine A one S S D support করে না। এর বাইরে নাইন এইটটি প্রো, অর্থাৎ নাইন এইটটি বলতে আমরা মূলত যেই এসএসডি কে বুঝে থাকি সেই এক টেরাবাইট এসএসডির দাম হচ্ছে বারো হাজার আটশো টাকা। আর সর্বোচ্চ স্পিডের নাইন নাইনটি প্রো স্যামসাং এর ফ্ল্যাগশিপ এসএসডি, সেটার ওয়ান টেরাবাইট ভার্সনের দাম হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি এই নাইন এইটটি এসএসডি নিয়ে যে কোনো কিছু জানার থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন, এবং আপনারা একটা কমেন্ট বিশেষ করে জানান, এই যে আমি প্রায় সতেরোশো আঠারোশো বেশি টাকা খরচ করে এই এসএসডিটি কিনলাম, এটা কি আসলে কোনো বুদ্ধিমানের কাজ হয়েছে? আপনি হলে কি করতেন? আমি জানতে আগ্রহী। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।